স্যার আসসালামু আলাইকুম।
আচ্ছা, নুরুন আসসালাম, কেমন আছেন আপনি?
জি স্যার ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো, আলহামদুলিল্লাহ। আপনার বাসা তো ভোলা, তাই না?
জি
আচ্ছা, এই এতদিন পর Biddabari অফিসে কেন আসলেন?
স্যার, আমি এখানে Biddabari তে বেস থ্রিতে আপনাদের ফ্রিতে ক্লাস করছি। ওখানে আপনার ক্লাসটা স্যার আমার খুব ভালো লাগছে। আমি এত উপকৃত হয়েছি, আমার লাইফের একটা অংশ স্যার। আমি মন থেকে অনেক হ্যাপি স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেজন্য স্যার আপনি বলছিলেন লাইভ ক্লাসে যদি যাদের হয়, যদি ঢাকার মধ্যে কেউ থাকে যাতে আপনার সাথে একটু দেখা করি, আমি সেই ইচ্ছা থেকে স্যার এখানে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Thank you. আমাদের টিচার যারা আছে Biddabari তে, তাদের পড়ানোর স্টাইল আপনার কেমন লাগে?
জি স্যার। স্যার খুব ভালো লাগে। আমি স্যারদের অন্যান্য ক্লাসগুলো, লাইভ ক্লাসগুলো আমার দেখা হয় না, শুধু আমি আপনার ক্লাসটাই করছি, ওইটাই আমার মানে দেখা হয়েছে সবচেয়ে বেশি।
আপনি তো ইতিহাস থেকে ক্লাস করেছেন, আমাদের নোট গুলো কি আপনার কাছে কেমন মনে হয়?
স্যার এটার কোনো মানে এটা দেখা দেওয়া যাবে না, মানে এটার আপনার প্রশ্নের লেখানোর মান, তারপরে রেফারেন্স, তারপরে প্রশ্নের যত বড় করে লেখা, স্যার এগুলো সব ভালো হয়েছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তাই তো আপনি তো আমরা দোয়া করি আপনি খুব শীঘ্রই একজন ভালো লেকচারার হতে যাচ্ছেন।
জি
এই আমরা আশা করি যারা নিবন্ধনে টিকেছে তারা মোটামুটি সবাই কোনো না কোনো প্রতিষ্ঠান পাবে। তো এই যে Biddabari র যে ওভারঅল যে সার্ভিস, এবং সেটাতে আমরা যতটুকু মনে করি যে আপনি সন্তুষ্ট, আপনার আসলে জীবনের লক্ষ্যটা কি?
স্যার, আমার লক্ষ্য হলো আমি ছোটবেলা থেকে স্যার আমার ইচ্ছা আমি একটা টিচার হবো।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি আপনার লক্ষ্যে প্রায় নাইনটি পার্সেন্ট পৌঁছে গেছেন।
স্যার আমি প্রাইমারিতে জি স্যার, জি স্যার। স্যার আমি হাই স্কুলে একটা অনেকবার স্কুল এন্ড কলেজ, ওটাতে হাই স্কুল পড়তে স্যার আমি তিন বছর ক্লাস করছি।
আচ্ছা আচ্ছা,
সেখান থেকেই স্যার আমি ছোটবেলা থেকে আমার ইচ্ছা যেন আমি একটা টিচার হব।
তার মানে আপনি শিক্ষকতা করেছেন।
জি স্যার, জি স্যার,
আচ্ছা, এই যে এবারে যে আপনি আমাদের কোর্স করলেন নিবন্ধনে, প্রিলিতে কি ছিলেন?
জি স্যার। না, পিটিতে ছিলাম না
আচ্ছা, লিখিততে ছিলেন। লিখিত সার্ভিস আপনি কেমন পেয়েছেন?
স্যার। লিখিত সার্ভিসটা আমি মনে হয় ভর্তি না হইলে বুঝতে পারতাম না যে লেখার প্যাটার্নটা এভাবে লিখতে হয়, এত এত রেফারেন্স ইউজ করতে হয়, লেখার ধরনটা এরকম।
আচ্ছা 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 আচ্ছা
স্যার আপনি যে মানচিত্রগুলো ইউজ করছেন, আমি যতটা প্রশ্নে পারছি স্যার, বড় প্রশ্নের জিনিস আমি সংক্ষিপ্ত ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, তাই মানে
জি স্যার। স্যার সংক্ষিপ্ত প্রশ্নে আমি দুইটাতেই মানচিত্র ইউজ করছি।
আচ্ছা, thank you. আপনি যে আপনার একাডেমিক লাইফ শেষ করেছেন অনার্স এবং মাস্টার্স, খুব সম্ভবত ইডেন থেকে, তাই না?
জি স্যার, জি স্যার,
আপনি কি মনে করেন যে আমার আমাদের পড়ানোর স্টাইলটা আসলেই ডিফারেন্ট ছিল এবং ইনফরমেটিভ ছিল?
অবশ্যই স্যার। জি স্যার, জি স্যার।
তাই, আচ্ছা, thank you.
এভাবে স্যার আমাদের মানে ডিপার্টমেন্টের ম্যাডাম টিচাররা ওরা স্যার এভাবে ধরেই দেয় না। আমরা দিগদর্শন গাইড করছি, কিছু বই কিনে পড়ছি, কিন্তু এভাবে যে লিখতে হয় স্যার, রেফারেন্স যে ইউজ করতে হয়, এটা আমরা মানে ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত এটা আমরা জানতামই না।
আচ্ছা, এই সামনে উনিশতম নিবন্ধন আসছে, অনেকেই আমাদের Biddabari সম্পর্কে কমেন্ট করে, ভর্তি হতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
স্যার তাদের উদ্দেশ্যে একটাই কথা, মানে Biddabari তে এই অনলাইনের কোচিংটা যে করবে, মানে করার পরে সে বুঝবে যে আসলে আমি আগে যেখানে ক্লাসটা মানে কোচিং করছি বা যেভাবে পড়াশোনা করছি এটা সম্পূর্ণই ভিন্ন স্যার।
আচ্ছা আচ্ছা, তার মানে Biddabari কে আপনি একটু ডিফারেন্ট রাখবেন।
জি স্যার, জি স্যার।
আচ্ছা, thank you. আর নিবন্ধন নিয়ে আর নতুন কোনো কি আপনার চাওয়া পাওয়ার আছে যে এটা হলে ভালো হয়, আপনার কোনো মন্তব্য, বা নতুন যারা শিক্ষার্থী তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
স্যার আপনাদের জায়গা থেকে প্রশ্নগুলো মানে যতগুলো দেন ঠিক আছে, কিন্তু এর বেশি দিলে মনে হয় যেন স্যার বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড আপনার মতামতের জন্য। এই উনিশতমতে আমরা জানি যে অনেকেই আগ্রহী ভর্তি হতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে লাস্ট একটা মেসেজ আপনি কি দিবেন?
স্যার এটা হলো যারা এখন থেকে যদি পিলির জন্য হয়, জি স্যার, যদি পিলির জন্য হয় তাহলে আমি তো পিলির ক্লাসটা আপনাদের এখানে করা হয় নাই, যে মানে পিলি হোক রিটেন হোক তারা যেন এই কোচিং এ ভর্তি হয়, ভর্তি না হলে বুঝবে না মানে সত্যিকার অর্থে এটার মধ্যে।
তারাও তো লেকচারার হতে চায়, তারাও শিক্ষক হতে চায়। আচ্ছা, তার মানে আপনি চাচ্ছেন যে আগে ভর্তি হতে হবে, তারপর বুঝবে যে আমাদের পড়ানোর স্টাইল কেমন, আমাদের নোট পত্র কেমন, তাই না?
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার। স্যার আমার একটা ফ্রেন্ড আছে, ও জগন্নাথ ইউনিভার্সিটির, বলছে যে আমি এতবার, ও তিনবার পরীক্ষা দিচ্ছি স্যার, ষোলো, সতেরো, আঠেরো, একটা তো রিটেন হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই ভালো স্টুডেন্ট স্যার, ও ব্যাংকে ভাইবা দিচ্ছে, বিসিএস এ দুইটা ভাইবা দিচ্ছে।
উনি ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিলেন, বাট আপনি ইডেন থেকে উঠে আসলেন, কংগ্রাচুলেশন আপনাকে আবারও।
জি স্যার, কিন্তু নিবন্ধ জি স্যার। পরে বলছে যে তুমি কোথায় ভর্তি হইছো, কোন কোচিং করছো, অনলাইনে কোচিং করে তুমি এতটা সফলতা পাইছো, স্যার এত ভালো তোমাদের লেখাইছে, মানে কি কি রেফারেন্স গুলা দিছে, এই শিটটা তুমি কাউকে দিবা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বলছি আমার ভাইবাটা যাক, এই প্রশ্নগুলো থেকে যদি আমাকে প্রশ্ন করে তখন আমার সে ভাইবা শেষ হলে আপনাকে আমি শিটগুলো দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. Overall তাহলে আপনি আমাদের সার্ভিস নিয়ে এবং আমাদের,
স্যার আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি, এটা আপনাকে ভাষা বুঝাতে পারবো না স্যার।
আচ্ছা thank you, আপনার জন্য শুভকামনা থাকলো, আপনি তাড়াতাড়ি জয়েন করেন এবং হচ্ছে জয়েন করে আপনার আপনার মাধ্যমে নতুন যারা তারা উৎসাহিত হোক, আমরা এমনটা প্রত্যাশা রাখি।
স্যার আমি অনেক আমার জানা মতো যারা ছিল সবারই বলছি কোচিংটা ভর্তি হওয়ার জন্য, যাতে ওরা ভর্তি হয়, সেটাতে ক্লাস করে, এটা বলা হয়েছে স্যার।
আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের লিখিত প্যাটার্নটা আসলে ইউনিক, এটা আপনি এক বাক্যে স্বীকার করেন।
জি স্যার, জি sir.
Thank you, thank you. তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের নাহার আপু অনেক দূর থেকে এসেছে, তিনি কিন্তু সুদূর ভোলা থেকে, তাই না?
স্যার ভোলা থেকে আমি থাকি ফার্মে।
ফার্ম গেটে থাকেন, তার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ভোলাতে। তিনি সরাসরি আজকে তার যে কৃতজ্ঞতা এবং অনুভূতি জানাতে সরাসরি তিনি কিন্তু আমাদেরকে না জেনেই Biddabari অফিসে এসেছেন। Thank you আপনাকে আমাদের Biddabari তে এসে সময় দেওয়ার জন্য।
স্যার আপনাকে thank you.
আজকের মতো এ পর্যন্তই। Thank you সবাই।